অলিগার্কদের উত্থান, ব্যাংক থেকে বিপুল অর্থের লুটপাট, দেশ থেকে প্রতি বছর শত শত কোটি ডলার অর্থ পাচার, দায় মুক্তি দিয়ে অন্যায্য সরকারি চুক্তি, অর্থনীতির এ প্রধান প্রবণতা গড়ে ওঠে অর্থমন্ত্রী হিসেবে M Saifur Rahman, Shah A M S Kibria পরবর্তী যুগে। এ দুজনেরই মৃত্যু হয় অপঘাতে। সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের মৃত্যু হয় দুই হাজার নয় সালের পাঁচ সেপ্টেম্বর। মৌলভীবাজার থেকে ঢাকায় ফেরার পথে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কের খড়িয়ালা নামক স্থানে তিনি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলেন। ওই গাড়িতে চালকসহ ছিলেন মোট ছয়জন। এর মধ্যে কেবল এম সাইফুর রহমানেরই মৃত্যু হয়। হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে দুই হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি এক জনসভায় গ্রেনেড হামলার শিকার হন Shah A M S Kibria. ওই হামলায় সাবেক এ অর্থমন্ত্রী সহ পাঁচজন নিহত হন। সিলেট অঞ্চল থেকে উঠে আসা প্রয়াত এ দুই মন্ত্রীর সঙ্গে সরাসরি কাজ করা বিভিন্ন পর্যায়ের রাজনীতিবিদ, আমলা, গভর্নর সহ সংশ্লিষ্টদের ভাষ্য হল, অর্থমন্ত্রী হিসেবে এম সাইফুর রহমান ও Shah A M S Kibria দুজনই ছিলেন বেশ সফল। তাদের দৃঢ়চেতা মনোভাবের কারণে সবাই সমীহ করে চলতেন। অনিয়ম দুর্নীতির বিষয়ে তাদের অবস্থান ছিল বেশ কঠোর। কঠোর ছিলেন ব্যাংক খাতে মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে। তাদের সময় কেন্দ্রীয় ব্যাংকে অলিগার্করা ঢুকতেও পারেননি। অনেক ক্ষেত্রেই সরকার প্রধানের মতের বিরুদ্ধেও অবস্থান নিতে কুণ্ঠাবোধ করেননি এই দুই অর্থনীতিবিদ। এ কারণে অলিগার্কদের পাশাপাশি নিজ দলের মধ্যেও অনেকে তাদের শত্রু মনে করতেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এম সাইফুর রহমানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এমন একজন দায়িত্বশীল ব্যক্তি নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, নতুন ব্যাংক অনুমোদন দেওয়ার জন্য এম সাইফুর রহমানের উপর সরকারের পক্ষ থেকে প্রচণ্ড চাপ ছিল, কিন্তু অর্থনীতির প্রয়োজনীয়তার বিচারে তিনি সে চাপ অগ্রাহ্য করেছেন। এ কারণে বিএনপির অনেক নেতার পাশাপাশি ব্যবসায়ীদের একটি অংশও তার উপর ক্ষুব্ধ হন। আবার বিশ্বব্যাংক, আইএমএফ সহ বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর কাছে তার গ্রহণযোগ্যতা ছিল সবচেয়ে বেশি। এ কারণে প্রভাবশালী একটি অংশ তার উপর নাখোশ ছিলেন। এম সাইফুর রহমানের মৃত্যু দুই হাজার নয় সালে, আর দুই হাজার দশ সাল থেকেই দেশের ব্যাংক খাতের পাশাপাশি অর্থনীতিতে মাফিয়াতন্ত্রের বিকাশ ঘটে। এম সাইফুর রহমানের মৃত্যু সড়ক দুর্ঘটনায় হলেও সেটি নিয়ে সংশয় প্রকাশ করেন তিনি। এ বিষয়ে জানতে চাইলে এম সাইফুর রহমানের ছেলে এম নাসের রহমান বণিক বার্তাকে জানান, সে সময় ষড়যন্ত্রের বিষয়ে কিছু আলাপ আলোচনা তার কানে এলেও বিষয়টি নিয়ে সেভাবে ভাবা হয়নি তার। দুর্ঘটনার পর কখনো ওই ড্রাইভারকে খুঁজেছিলেন কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তার কোনো খোঁজ পাননি তারা, তবে বেঁচে আছেন বলে শুনেছেন তিনি। তবে ওই দুর্ঘটনার পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে ও দেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল সাইফুর রহমানের গাড়ি চালকও দুর্ঘটনায় নিহত হয়েছে। তবে ওই গাড়ি চালকের বেঁচে থাকা বা পালিয়ে যাওয়ার বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো অনুসন্ধান বা তদন্ত করা হয়নি। এম সাইফুর রহমানের মৃত্যু নিয়ে বিএনপি নীতি নির্ধারণী পর্যায় থেকেও কোনো প্রশ্ন উত্থাপন করা হয়নি। নব্বইয়ের দশকেই পূর্বসূরি সাইফুর রহমানের সংস্কার পদক্ষেপগুলোর সপক্ষে শক্ত অবস্থান নেন আওয়ামী লীগের অর্থমন্ত্রী Shah A M S Kibria.
উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক মেয়াদে শেখ হাসিনা সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি। তার সময় অর্থনীতিতে সামাজিক সুরক্ষা ব্যবস্থার গুরুত্ব বাড়ে। দেশের ব্যাংক খাতের শৃঙ্খলা প্রতিষ্ঠার তৎপরতা জোরদার হয়। উনিশশো আটানব্বই সালে সংঘটিত বন্যা ছিল দেশের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। দুই মাসের অধিককাল জুড়ে সংঘটিত এ বন্যায় দেশের প্রায় দুই তৃতীয়াংশ এলাকা ডুবে গিয়েছিল। কিন্তু শাহ এম এস কিবরিয়ার সময়োপযোগী পদক্ষেপে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয় সরকার। শাহ এম এস কিবরিয়াকে হত্যার উনিশ বছর পেরোতে চললেও নৃশংস এ ঘটনার এখনও বিচার হয়নি। দুই হাজার নয় সাল থেকে টানা সাড়ে পনেরো বছর একচ্ছত্র ক্ষমতার অধিকারী ছিলেন শেখ হাসিনা। কিন্তু দীর্ঘ এ সময়েও আওয়ামী লীগের নীতি নির্ধারণী ভূমিকায় থাকা কিবরিয়া হত্যাকাণ্ডের রহস্য উন্মোচিত হয়নি। এ বিষয়ে শাহ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া বণিক বার্তাকে বলেন, তার পিতার হত্যাকারী কে? তার উত্তর শেখ হাসিনার কাছে রয়েছে। কারণ খুনিদের রক্ষার ব্যাপারে তিনি সবসময় তৎপর ছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করলেই হত্যাকারীদের নাম বেরিয়ে আসবে। অলিগার্কদের অর্থায়নেই শাহ এম এস কিবরিয়া হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে দাবি করেন রেজা কিবরিয়া। তিনি বলেন, শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকায় সালমান এফ রহমানের বিরুদ্ধে তার বাবা গ্রেফতারি পরোয়ানা জারি করিয়েছিলেন। এ কারণে সালমান এফ রহমানের পাশাপাশি শেখ হাসিনাও তার বাবার উপর ক্ষুব্ধ হন। বিষয়টি নিয়ে তার বাবার সঙ্গে শেখ হাসিনার বাকবিতণ্ডাও হয়েছিল। রেজা কিবরিয়া বলেন, তার পিতাকে হত্যায় আওয়ামী লীগের জেলার নেতাদের সঙ্গে বিএনপির একজন সম্পৃক্ত ছিলেন। হত্যার মূল পরিকল্পনাকারী হলেন হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও হবিগঞ্জ তিন আসনের সাবেক এমপি আবু জাহির, হবিগঞ্জ দুই আসনের সাবেক এমপি আব্দুল মজিদ খান এবং জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুশফিক হোসেন চৌধুরী। প্রকৃত হত্যাকারীদের আড়াল করতে শেখ হাসিনা বিএনপির ছোটখাটো কিছু নেতাকর্মীকে ফাঁসিয়ে দেন। নৃশংস এ হত্যাকাণ্ডের নতুন তদন্ত দরকার। সুষ্ঠু তদন্ত হলে হত্যাকারীদের নাম বেরিয়ে আসবে।